বম্বে খুব দূরে নয় এমন সময় একটা গান আছে, কিন্তু এখন আমি আছি বোঁয়াইচন্ডী মায়ের মন্দির খুব দূরে নয় এমন স্থানে, অর্থাৎ বোঁয়াইচন্ডী ধামের বোঁয়াইচন্ডী স্টেশনে। Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে আমি সঞ্জয় দেব। ঘড়ির কাঁটায় এখন দুপুর সাড়ে বারোটা। আজ সাতই জুন শুক্রবার। বিশেষ কাজে এসেছিলাম, যে কারণে বোঁয়াইচন্ডী বর্ধমানের এই ঐতিহ্যবাহী সেই মশাগ্রাম বাঁকুড়া যে রেলওয়েজ, সে রেলওয়েজ একটি বিশেষ স্থান, অর্থাৎ বিশেষ স্টেশন বোঁয়াইচন্ডী ধাম। এই বোঁয়াইচন্ডী রেল স্টেশনে অন্যান্য রেল স্টেশনের মতো পানীয় জলের ব্যবস্থা আছে, যদিও অতি ঠান্ডা পানীয় জল নয়, কিন্তু পানীয় জলের ব্যবস্থা রেখেছে পূর্ব রেল কর্তৃপক্ষ। খুব বড় সুবিশাল রেলপথ নয়, কিন্তু রেলপথটা সুবিশাল হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই যে বাঁকুড়ার দিকটা আপনারা দেখছেন, পশ্চিম দিকটা, এদিক থেকে হয়ে রেল এসে এই বর্ধমানের বোঁয়াইচন্ডী রেল স্টেশনে থেমে যায় এবং সেখানে এক এবং দুই, দু নম্বর এবং এক নম্বর দুটি প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে অপেক্ষারত এই গ্রীষ্মের ফুটিফাটা রৌদ্রে যাত্রীরা বসে আছে। হকারের তেমন একটা দেখা নেই, ছোটোখাটো গ্রাম্য এলাকা, কাজেই মানুষ অপেক্ষায় বসে আছে, কেউ গল্প করছে, কেউ বিস্কুট জল খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে। এবং এই দিকটা হচ্ছে মশাগ্রামের দিক, অর্থাৎ এই মশাগ্রাম পর্যন্ত বর্তমানে বাঁকুড়া থেকে রেল গিয়ে পৌঁছায়। একটি সুখবর আছে আপনাদের জন্য, সেটি হলো আগামী কয়েক মাসের মধ্যেই মশাগ্রাম ঠিলে রেল গিয়ে পৌঁছে যাবে হাওড়া। অদূরে আপনারা দেখছেন বাস রাস্তায় বাস ক্রস করছে, অর্থাৎ বোঁয়াইচণ্ডীর দিক থেকে বর্ধমানের দিকে বাস যাওয়ার যোগাযোগ ব্যবস্থা আছে। মা বসনচণ্ডী শীতলা অতি জাগ্রত, কাজেই এই বোঁয়াইচণ্ডীতে রেল লাইনটিও খুব গুরুত্বপূর্ণ। যারা এসেছেন তাদের ধন্যবাদ, যারা আসেনি তাদেরকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে সাদর আমন্ত্রণ। আপনারা জানেন আমি সঞ্জয় দেব, আমার বড়ুল মা তারা মাতৃ আশ্রম থেকে প্রতিদিন ভোর পাঁচটায় একটি ভিডিও আপনাদের দরবারে উপস্থাপনা করা হয়। বিভিন্ন রেল স্টেশন, বিভিন্ন রাজনৈতিক ভিডিও, সুখ দুঃখ মানুষের নানান সমস্যা নিয়ে তুলে ধরাই আমার মূল লক্ষ্য। আজকের ভিডিও কেমন লাগলো আপনারা জানাবেন। এই গ্রীষ্মের ফুটি ফাটা রৌদ্রে বিশেষ কাজে মায়ের দর্শনে এবং অন্য কাজে এসেছিলাম, সেই সুবাদে একটু ভিডিও করলাম, কিন্তু যাত্রীরা তেমন একটা কিছু বলতে পারলো না, জানতে চেয়েছিলাম। যাই হোক, আগামী ভিডিও আপনাদের জানাবো, কারণ যারা আছে তারা তথ্য দেবার মতো সেরকম এক্সপার্ট নয়। তো কী হয়েছে, রেল চলছে, রেল লাইন আছে। শোনা যায় এই রেল লাইনে একটা সময় রেল শুরু হয়েছিল মা বসনচণ্ডীর দর্শনার্থে, এবং সেই থেকেই রেল চলাচল চললেও মাঝে কয়েক বছর বন্ধ হয়ে গেছিল। আবারও গত কয়েক বছর তা শুরু হয়েছে। আগামী দিনে যাতে না বন্ধ হয়, এটা রেল কর্তৃপক্ষের কাছে আমার একান্ত অনুরোধ। সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা জানতে চাইছেন কোন ভিডিও কোন চ্যানেলের, সরি কোন স্টেশনের দেখতে চান, সেটা একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।